সাহাবায়ে কেরামের দাম কত? আবার ওই সাহাবায়ে কেরামদের মাঝে, এদের মাঝেও নবীদের দাম আল্লাহ কি পরিমাণ দামি বানায়া দিলেন। সাহাবায়ে কেরামের চাইতে আমার নবীরা বড় দামি, রাসূলরা বড় দামি। আল্লাহ পাক এই দুনিয়াতে একজনের আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব দিয়া দিল। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক রমজান মাসটারে এত পরিমাণ দামি বানালো, বলে 11 মাসের চাইতেও দাম আল্লাহ পাক ওই রমজান মাসের বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। সালামের উপর নবীজির নাম শুনলে কি পড়তে হয়? একটু সবাই বলেন, আবার বলেন, নবীজির নাম শুনলে কি পড়তে হয়? সন্দেহ আছে? বললে গুনাহ হবে, নবীজি রাগ করবে। হ্যাঁ, নবীজি রাগ না করে তো আপনার প্রতি রাজি হবে। যে কোনো জায়গা থেকে যদি কোনো সময় শুনতে পারেন যে রাহমাতুল লিল আলামিনের নাম কোন একটা ব্যক্তি ঘোষণা করছে, আপনি শুনতে দেরি, একবার দুরূদ পড়তে দেরি করবেন না। যদি করেন, আপনি যদি না পড়েন তো নবীজির ভাষায় আপনি বকিল, নবীজির ভাষ্য মতে আপনি ধ্বংস হয়ে যান, এতে নবী বিন্দু মাত্র পরিমাণ কোনো ক্ষতি হবে। রহমাতুল লিল আলামিন মসজিদের নববীর সিঁড়ির মধ্যে পা রেখে নবী জুড়ে একবার আমিন বললেন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রেখে রহমাতুল লিল আলামিন আবার জোরে আমিন বললেন। তৃতীয় সিঁড়ির মধ্যে উঠা রহমাতুল লিল আলামিন আবার জোরে আমিন বললেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে যায়, আমার নবী কোন সময় সিঁড়ির মধ্যে পা রেখে এভাবে নিজে একা একা জোরে জোরে আমিন বলেন নাই, কিন্তু আজকে কি এমন হয়ে গেল, রহমাতুল লিল আলামিন প্রত্যেকটা সিঁড়ির মধ্যে পা রেখে নবী জোরে জোরে আমিন বলল। সাহাবায়ে কেরাম রহমাতুল লিল আলামিনের জিজ্ঞেস করলো, নবী আমার, প্রথম সিঁড়ির মধ্যে পা রেখে আপনি কেন আমিন জোরে বললেন, আমরা বুঝলাম না। রহমাতুল লিল আলামিন বলে, সাহাবায়ে কেরাম, আমার কাছে জিবরাইল কোন সময় আসে কোন সময় চলে যায় তোমরা দেখো না, জানো না। আল্লাহ পাক প্রায় 7 ভাবে আমি রবের দরবারে ওহী পাঠাই, ঘন্টা ধ্বনির ন্যায় আওয়াজে। মাঝে মাঝে জিবরাইল নিজের পুরা বডি নিয়া নিজের আকৃতিতে নিজের সুরতে আমি নবীর দরবারে আসি। এই সাহাবায়ে কেরাম, জিব্রাইল কোন সময় আসলো, ওহী নিয়ে আসলো, ওহী বলে চলে গেল, তোমরা জানো না। আমি নবী তো জানি, একটু আগে জিব্রাইল আমার দরবারে হাজির হয়ে গেল। প্রথম সিঁড়ির মধ্যে কেন আমি আমিন বললাম শুনে নাও। জিব্রাইল এসে জানায় দিল, ও পয়গম্বর, 12 মাসের মধ্যে একটা দামি মাস আছে, যেই মাসটা হলো রমজান। এত দামি মাস বলে সমস্ত মাসের ইবাদত তো সমান করে মর্যাদার লাইনে রমজান মাসের ইবাদতের দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি। ওই রমজানে কেউ যদি একটা নফল নামাজ পড়ে, ওই নফল নফল থাকে না, রমজানে একটা নফল ফরজে সমতুল্য হয়ে যায়। ওই রমজানে এত পরিমাণে দামি। জিব্রাইল জানায় দিল, ওই রমজানটারে আল্লাহ বাকি 11 মাসের উপরে মর্যাদা দিয়ে দিলেন, আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে দিলেন। বলে দুনিয়াতে সব মানুষের মর্যাদা সমান না, সমস্ত মানুষের মাঝে আল্লাহ দরবারে মুসলমানরা দামি, আবার সমস্ত মুসলমানরা দামি না। এই মুসলমানদের মাঝে যারা ঈমান আনলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে যারা পরিপূর্ণ মুমিনে কামেল হয়ে গেল, যারা তাকওয়া মুত্তাকি হয়ে গেল, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ পাক মুমিনদের মর্যাদাটা বাড়ায়া দিলেন। সমস্ত মুমিনদের মাঝে জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি রমজান মাসটা পাওয়ার পরে ওই রমজান মাসে যদি রহমত হাসিল করতে না পারে, বরকত যদি হাসিল করতে না পারে, রমজান পাইয়া যদি কান্নাকাটি করে তওবা করে নিজের জিন্দেগির পূর্ববর্তী গুনাহগুলোরে ক্ষমা করতে না পারে, রমজান পাইয়া আল্লাহ পাকের জান্নাত যদি কামাই করতে না পারে, নবী গো, ওই উম্মতেরা ধ্বংস হয়ে যায়। যখন রহমাতুল লিল আলামিন জিবরাইল এটা বলল, জিবরাইল সঙ্গে সঙ্গে নবীরে বলল, নবী গো, রমজান পাওয়ার পরে আপনার উম্মতেরা তাওবা করে রবের দরবারে ক্ষমা নিতে পারে নাই, আপনার উম্মতেরা রমজান পাওয়ার পরে রবের জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জান্নাত কামাই করতে রমজানের মধ্যে পারে নাই, ওরা ধ্বংস হয়ে যাক, আপনি এখনই বলেন আমিন। নবীজি বললেন, আমি প্রথম সিঁড়ির মধ্যে এই কারণে আমিন বললাম, দ্বিতীয় সিঁড়ির মাঝে আমি কেন আমিন বললাম? যখন এই কথা বলে, এবার বলে তোমরা শুনে নাও, জিব্রাইল আমি নবীর দরবারে এসে এবার বলি, নবী গো, আপনার উম্মতেরা আপনার নাম শুনলো কিন্তু বকিল হয়ে গেল, আপনার উপরে দুরূদ পড়তে পারে নাই। আপনার নাম শোনার পরে দুরূদ পড়ে আপনার মহাব্বতে এক মর্তবা দুরূদ পড়তে পারে নাই, একটু দুরূদ সালাম আপনার নামে প্রেরণ করতে পারে নাই। যারা এত পরিমাণে বকিল যারা হয়ে যায়, এই উম্মতেরা ধ্বংস হয়ে যায়। নবী আপনি আমিন বলেন। নবী বলেন, আমি দ্বিতীয় সিঁড়িতে ওঠার পরে জোরে আমিন বললাম। তৃতীয় সিঁড়িতে ওঠার পরে কেন আমিন বললাম জানোনি? মদিনাওয়ালা নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জিবরাইল আমার দরবারে চলে আসলো, আমার জানায়া দিল কয়েকবার আপনার উম্মতেরা যারা বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাওয়ার পরেও এদেরকে সম্মান করে শ্রদ্ধা করে এদের থেকে দোয়া নিয়ে জান্নাত কামাই করতে পারে নাই, যারা এদের থেকে দোয়া নিয়ে পরিপূর্ণভাবে এদের রাজি করার মাধ্যমে আমার আল্লাহকে যারা রাজি করতে পারে না, ওই সন্তানেরা ধ্বংস হয়ে যাক। রহমাতুল লিল আলামিনের জিবরাইল বলে, নবী আপনি আমিন বলেন। নবী বলে, এই কারণে 3 নাম্বার সিঁড়িতে আমি জোরে আমিন বললাম। কয়বার আমিন বলছে? কয় সিঁড়িতে? তিন সিঁড়িতে। কেন? এক নাম্বার, যারা রমজান ভাই গুনাহ ক্ষমা করাইতে পারলো। দুই নাম্বার, যারা নবীর নাম শুনলে দুরূদ পড়লো না। তিন নাম্বার, যারা আব্বা আম্মারে পাইয়া এদের সাথে ভালো ব্যবহার করে আল্লাহকে রাজি করতে পারলো না। তিনটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে সামনে রমজান আসছে, প্রিপারেশন নিয়ে রমজানে ঢুকে আমল করার তৌফিক দান করে। জোরে পড়েন আমি, আর একটু আওয়াজ করে পড়েন। সমস্যা হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, ক্লান্ত তো আপনারা না, ক্লান্ত আমরা। আসলে আমি সকাল 8টায় কিশোরগঞ্জ থেকে আমার গাড়ি ছেড়েছি। কিশোরগঞ্জ কিন্তু সিরাজগঞ্জ জেলার, যদিও গঞ্জ আছে, সিরাজগঞ্জের পাশে কিশোরগঞ্জ এমনটা কিন্তু নয়, বহুদূর। গতকালকে আমার বাদ জোহর প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের নিকলি, ওখান থেকে রাতে প্রোগ্রাম ছিল মিঠামইন, ওখান থেকে প্রোগ্রাম শেষ করে আসছে সিরাজগঞ্জে। আমি সারাদিন গাড়িতে ছিলাম, এজন্য টায়ার আমার চাইতে আপনারা বেশি না, I can confirm. এজন্য আমি টায়ার বেশি, আমি যদি কথা বলতে পারি, আপনার তো সর্বাবস্থায় বড় লাগতেছে না। কেউ মাঝে মাঝে সুবহানাল্লাহ গুলো পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন। বক্তাকে খুশি করার জন্য নয়, কাকে রাজি করার জন্য? আরো জোরে বলেন কাকে? পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। গুনাহ হয়েছে, আল্লাহ পাক সবাইকে উত্তম প্রতিদান দিক, করেন আমিন। সম্মানিত হাজির, বলতেছিলাম নবীর নাম শুনলে আমরা কি পড়বো? দরুদ পড়বো, দরুদ পড়বো। এখন এই দরুদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ বড় হতে পারে, মাঝারি আকৃতির হতে পারে, ছোট ধরনের হতে পারে। আপনি যে কোনো দরুদ পারেন, নবীজির নাম শুনলে পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দিক, আপনাকেও তৌফিক দিক। খুতবায় পবিত্র কালামুল্লাহ শরীফের সবচেয়ে বড় যে আয়াতে কারীমা, একটা বরকতপূর্ণ আয়াত, যে আয়াত পড়লেই সওয়াব, যে আয়াত বুঝে আমল করলেই সওয়াব, এমন একটা আয়াত খুতবাতে তিলাওয়াত করেছে। ওই আয়াতটা আপনারা অনেকেই পারেন। আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। কুরসি হচ্ছে চেয়ার, এটা আল্লাহ পাকের কুরসি। কার কুরসি? আল্লাহ পাকের কুরসি, আল্লাহ পাকের চেয়ার। এই আয়াতে আল্লাহ পাক রবের কুরসির ব্যাপারে কথা বলেছেন বলেই এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। নিজের পরিচয় দিয়েছেন, নিজের শ্রেষ্ঠত্বের কথা বলেছেন, নিজের বড়ত্বের ব্যাপারে, আজমতের ব্যাপারে বলেছেন, নিজের যত ক্ষমতা আছে ওই ব্যাপারে বলেছেন, রবের চেয়ারটা কত বড় ওই ব্যাপারে আল্লাহ পাক এই আয়াতে ইঙ্গিত দিয়েছেন বলেই এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল, সবাই বলেন না আয়াতুল, কি যে পড়ছেন গুনাহ হয়েছে নাকি? পড়েন না আয়াতুল কুরসি, চেয়ারের আয়াত, রবের চেয়ার, রবের সিংহাসনের আয়াত। আল্লাহ পাক যে আয়াতে নিজের বড়ত্বের ব্যাপারে বললেন, প্রথমত আল্লাহ জানায়া দিলেন আমি আল্লাহর কি কি ক্ষমতা, কি কি পাওয়ার আছে, শেষ পর্যন্ত নিজের কথাটাই আল্লাহ বললেন। মনে রাখবেন, পৃথিবীতে কোনো ব্যক্তি অহংকার করতে পারে না, অহংকার তো আল্লাহ করতে পারে। কে করতে পারে? কোনো বক্তা করতে পারে, কোনো শ্রোতা করতে পারে, কোনো কমিটি করতে পারে, কোনো এমপি করতে পারে, কোনো লিডার করতে পারে, কিন্তু আমরা করি কি করি না? অহংকার করি কি করি না? আমি বড় বক্তা সাহেব, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমাকে সালাম দিব। আমি এলাকার মেম্বার, আমার ওয়ার্ডের লোকেরা আমার দেখলে আগে সালাম দিবে, আমি আগে কেন দিব? আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমার সালাম দিবে। আমার এই হাত মর্যাদা, আমি কেন এদের সাথে মুসাফা করবো? এরা হাত বাড়াইলে আমি হাতটা পিছনে ঢুকিয়ে নিয়ে যাব। এরকম অহংকার কি মানুষ করে কি করে না? করেনি। অথচ মানুষের অহংকার করার কথা না, আজমত বড়ত্ব সমস্ত কিছু করতে পারে কে? আরো জোরে বলেন না কে?
আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি, ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা ফাযাতুহু ফিন্নার। হাদিসে কুদসি নামক একটা হাদিস আছে, যে হাদিসে আমার আল্লাহ পাক জানায় দিলেন, আল কিবরিয়া রিদাই, অহংকার হলো আমি রবের চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বড়ত্ব হলো আমি রবের লুঙ্গি। অহংকার আমি রবের চাদর, বড়ত্ব হলো আমি রবের লুঙ্গি স্বরূপ। উদাহরণ দিলে অটোমেটিক বোঝা যায়, জন্য আল্লাহ জানায় দিলেন অহংকার হলো আমার চাদর আর আজমত হলো আমি আল্লাহর বড়ত্ব। ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা এই দুইটার একটা নিয়ে যারা দুনিয়াতে টানাটানি করবে, যারা অহংকার করবে, আজমত নিজের বড়ত্ব নিজে প্রকাশ করবে, আল্লাহ পাক বলেন আমি রবের গুণটা নিয়ে টানাটানি করার কারণে এরা জান্নাতে যাবে না, বরং আমি আল্লাহ এর কঠিন আযাবে গ্রেফতার করব, জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। অহংকার আমার মাওলার চাদর, বড়ত্ব আমার মাওলার লুঙ্গি। এই আল্লাহর বান্দারা এই দুইটা নিয়ে কশিন গেল টানাটানি করা যাবে না। অহংকার তোমার দ্বারা মানায় না রে বাবা। আল্লাহ পাক বলেন আমি রবের কি পরিমাণ ক্ষমতা বান্দা তুমি জানোনি। আল্লাহ নিজেই জানায় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি রবের এক নাম্বার পরিচয় হলো আমি আল্লাহ তো এমন ইলাহ যে ইলাহ ছাড়া দুনিয়াতে আর কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই, দুনিয়াতে ইবাদত করার যোগ্য আমি আল্লাহ ছাড়া আর একজনও নাই। যদি আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ থাকতো তাহলে দুই ইলাহ দুই রকম কথা বলার কারণে এই দুনিয়ার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত, যার কারণে আল্লাহ কোরআনের অপর আয়াতে দিলেন নিজের তথ্যবাদের ব্যাপারে, লাউ কানা নাবিয়্যুন বাদি, আল্লাহ পাক জানায় দিলেন হে আমার বান্দারা, আমি আল্লাহ ছাড়া লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া এই দুনিয়ার পরিচালনাকারী যদি আর একজন ইলাহ থাকতো, এক ইলাহ বলতো, ও আরেকজন ইলাহ, দুইজন ইলাহ একজন আর একজনের বলতো আজকে তারাশের মাহফিলটা হতে যাবে না, এই লালুয়া মাজিরার মাহফিলটা ভেঙ্গে চুরমার করে দাও। আরেক ইলা বলতো না না, এই মসজিদ কমিটিরা যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করলো, এদের মনটারে ভেঙে দেওয়া যাবে না। আজকের এই মাহফিল আয়োজন হয়ে যাবে, এদের মাহফিলে বিন্দুমাত্র পরিমাণ ব্যাঘাত ঘটানো যাবে না। এক ইলা যদি একটা বলতো, আর এক ইলা যদি আর একটা বলতো, দুই ইলার মাঝে অটোমেটিক বিশৃঙ্খলা শুরু হয়ে যেত। আল্লাহ পাক জানায় দিলেন, হ্যাঁ আমার বান্দারা, না না, আমি রব তোর এমন ইলা, আমি যা করব আমি আল্লাহ একা একা করব, আরেকজন ইলাকে পারমিশন দেওয়া লাগবে না, আরেকজন ইলাকে আমি রবের শরীক নেওয়া লাগবে না, বরং তোমাদের রব দুইজন না, তোমাদের রব তিনজন না, তোমাদের রব পাঁচজন হতে পারে না, তোমরা একজনের ইবাদত করবা। চিল্লায়া বলো না। কে জোরে বলেন, ইবাদত কার? ইলা কি পাঁচজন, চারজন, দুইজন, কয়জন? এজন্য সিজদাও হবে কয়জনের পায়ে? আল্লাহ পাকের কুদরতি পায়ে। সিজদা কার পায়ে? কোন মাজারে গিয়ে সিজদা যাবে? হালাল না হারাম? মনে রাখবেন, এটা মারাত্মক লেভেলের শিরক। কোন মাজারে গিয়ে চাওয়া যায় না, কোন মাজারে গিয়ে বলা যায় না যে আপনি আমাকে ছেলে দিবেন, আমাকে মেয়ে দিবেন, আমার ইমতিহানকে কামিয়াব, আমার পরীক্ষাকে কামিয়াব করবেন। কোন মাজারওয়ালা ক্ষমতা নাই, পাওয়ার নাই তোমাকে ছেলে দেওয়ার, তোমাকে মেয়ে দেওয়ার ক্ষমতা তার নাই, বরং ক্ষমতা আছে কার? আল্লাহ। আমি এটা বলিনি যে মাজারে যাওয়া যাবে না, আমি বলেছি মাজারে যাওয়া যাবে, জিয়ারা করা যেতে পারে, কিন্তু মাজারে গিয়ে নিজের কপাল ওই মাজারওয়ালার কাছে ঠেকানো যাবে। কয়জন ইলা? জোরে বলেন না, কয়জন? আল্লাহরে দেখি নাই, পুরা জিন্দেগি মিলাইয়া আমার মাওলারে দেখলাম না। বারবার হুজুরেরা বলে আল্লাহ আছে, আমরাও বললাম আল্লাহ আছে। এটা নিয়ে চিন্তা ভাবনা করার বাবা কোনো মানে নেই। আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, বরং রবের সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো। রবের সৃষ্টি হলো আসমান, ওই আসমান নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো জমিন, ওই জমিনটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো উট, ওই উট নিয়ে বাবা তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি আমরা, আমাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলে হয়ে যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ইমামের নাম। আল্লাহ পাক যারা ইলমে এত পরিমাণ বরকত ঢেলে দিল, ওই ইমামে মালিকের জামানা, উনার জামানায় বাদশাহ হারুন রশিদ, বাদশাহ হারুন রশিদ যখন ইমাম মালিকের দরবারে যায়, যায় জানায় দেয়, ও ইমাম সাহেব, বারবার বারবার যে বলেন আমার আল্লাহ আছে, আল্লাহ আছে, কেমনে বুঝলেন? এটাই বুঝলাম না। আপনি বলেন আল্লাহ আছে, তো আল্লাহ যে আছে আপনি এটা কেমনে জানলেন আগে জানায়া দেন। ইমাম মালিক বলে, আল্লাহকে নিয়ে তো দুনিয়ার কেউ চিন্তা করার কোনো মানে নাই। তুমি আল্লাহর মাখলুকের দিকে তাকাও তো অটোমেটিক আমার মাওলার পরিচয় তুমি পেয়ে যাবা। আমার মাওলাকে নিয়ে চিন্তা করার কোনো মানে নাই। ইমাম মালিক বাদশাকে বোঝানোর জন্য জানায়া দিল, ও বাদশাহ, দুনিয়ার মানুষের দিকে একটু তাকাও না, একটা মানুষের সাথে আরেকটা মানুষের কোনো মিল খুঁজে পাবা না, একটা মানুষের হাতের সাথে আরেকটা মানুষের হাতের কোনো মিল নাই। ওমরা করার জন্য অথবা সৌদি আরবে গিয়েছো যারা, অথবা পৃথিবীর কোন কান্ট্রিতে যারা গিয়েছো, আবার অথবা তোমার এলাকার মধ্যে তুমি একটা সিম কেনার জন্য গ্রামীণ ফোনওয়ালার কাছে গেলা, বাংলা লিঙ্ক ফোনের কাছে গেলা, তুমি বিভিন্ন সিম কোম্পানির নিকট যা জানা দিলে একটা সিম আমারে দাও, বলে তোমার আইডি কার্ড লাগবে, আইডি কার্ড ছাড়া আমরা সিম দিতে পারি না। বলে আইডি কার্ড নিয়ে আসলাম, বলে আইডি কার্ড নিয়ে আসলেই তো হবে না, বরং তুমি এটা এখানে সিল দেওয়া লাগবে।